হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এই দেখো, আমার মামা হাই করে দিচ্ছে, আর আমিও তোমাদেরকে হাই করে দিলাম। বিশ্বকর্মা পুজো ছিল সেই দিনকে, তো বাড়িতেই ছিলাম। অন্তু দোকানে যেহেতু পুজো টুজো হয়নি, তো অন্তু বললো চলো বিকেলে মানে সন্ধ্যার দিকে একটু ঘুরে আসি বেথুয়া থেকে, ওর একটু কাজ ছিল। আর বললো চলো ঘুরে আসি। আমি বললাম চলো তাহলে যাওয়া যাক। তো যাওয়ার পথে ওর একটা বন্ধু আর বন্ধুর ওয়াইফ মানে বিপুলদার রিমাকে আমরা তুলে নিয়েছিলাম আর কি। তো সবাই মিলে একসঙ্গে গাড়ি করে ঘুরতে গেছিলাম বেথুয়াতে। আর আমার মামাম না গাড়িতে একটু ঘুমিয়ে গেছিলো, দুপুরে ঘুমায়নি, তার জন্য একটু মানে ঘুম ঘুম পাচ্ছিলো ওর, মানে গাড়িতে ঘুমাতে ঘুমাতে গিয়েছে কিন্তু ঘুম থেকে উঠেছে তো তার জন্য একটু মানে মনটা ভালো ছিল না, তারপরে ঠিক হয়ে গেছিলো। তারপরে আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম চিকেন সাটে, যেটা খেতে মোটামুটি ছিল, খুব একটা ভালো লাগেনি আমার, ভালোই ছিল মোটামুটি। তো এই দেখো সবাই মিলে একটু ভিডিও করে নিলাম। তারপরে ওখান থেকে চলে এসেছিলাম শিক কাবাব খেতে, তোমার এটা বেথুয়াতেই দোকানটা। তারপরে মামামের মুডটা না ঠিক হয়ে গেছিলো, আর মামাম ওখানে চিপস খেয়েছিল, মামাম ওটা খায়নি। তো তারপর মামাম এখানে বলছিল যে মা আমি একটা জুস খাবো, তো এই দেখো ফ্রুটি দিয়ে দিলাম ওকে, ও তো খুব খুশি পেয়ে। এই ব্যাস এরকম খাওয়া দাওয়া করেই আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। যেহেতু রিমার আর কি ছেলেকে রেখে গেছে, ওই জন্য তাড়াতাড়ি আসতে হয়েছিল আমাদের। তারপরে চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে। অন্তু বললো চলো তাহলে আমরা কিছু খেয়ে আসি, এটা বার্নিয়াতেই আমাদের। তো এই দেখো এখানে একটা দোলনা ছিল, আর আমি আর মাম্মা একটু দোল খাচ্ছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, বেশি বড় করলাম না, একটু শর্ট ভিডিওর মতনই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, বাই, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।